একটা ছেলে একটা মেয়ে চালাতে পারবে না, এটা হাস্যকর না? তো তার কাছে অন্ততপক্ষে আমরা এইটুকু আশা করব যে সে যেরকম নিজের বয়সটাকে সংখ্যায় বেঁধে রাখছে, শুধু এটা কর্মে কোনো ফেলে নাই, সেরকমভাবে সে আমাদের বিষয়টাকে বুঝবে, আমাদের আবেগটা বুঝবে যে বয়সটা আসলে কোনো বিষয় না, আমরা চাইলে যে কোনো পর্যায়ে যে কোনো কাজ করতে পারি। আর স্বপ্ন যদি থাকে সেটা বাস্তবায়ন করার একটা লক্ষ্যে যাওয়ার মানুষের অধিকার থাকে। এখন স্বপ্নটাকে যদি আপনারা মেরে ফেলেন তাহলে তো আর বয়সে যতই হোক, মানুষের মন যখন বুড়ো হয়ে যায় তখনই মানুষ প্রকৃত অর্থে বুড়ো হয়। বয়সটা কোনো সংখ্যা মাত্র। এখন বলতে গেলে আরো অনেক বলতে হয়, এখানে অনেকে আছে, সেই জন্য আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করলাম। আপনারা এখানে আরো যারা ভাইরা আছে তারা এখন কথা বলবেন। ধন্যবাদ সবাইকে।
জি, ধন্যবাদ লাবণী আপা। আচ্ছা, এ পর্যায়ে আমাদের সামনে একটি সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসতেছে এই আন্দোলনের একজন দুর্দান্ত সংগঠক, দুর্দান্ত স্লোগান বয়, হ্যাঁ, যার স্লোগানে রাজপথ প্রকম্পিত হয়, সেই ইউসুফ জামিলের কথা আমি বলতেছি। ইউসুফ জামিল, আপনি আপনার বক্তব্য পেশ করবেন দয়া করে।
ধন্যবাদ আজকের উপস্থিতি। আজকের আমাদের যে আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী যে চাকরিতে প্রবেশের বয়সসীমা উন্মুক্তকরণ অথবা আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী এবং গড়াই অনুযায়ী আপনারা নীতি নির্ধারক আছেন, যেটা ভালো মনে করেন। কানাডাকে ফলো করলে 59, মালয়েশিয়াকে, সংযুক্ত আরব আমিরাতকে ফলো করলে 55, যদি পার্শ্ববর্তী দেশ ইন্দোনেশিয়া, তারপরে শ্রীলঙ্কা এগুলোকে খেয়াল করেন তাহলে 45। এভাবে করে আপনারা সাজাতে পারেন, কিন্তু এর নিচে নয়। এর নিচে ন্যূনতম আমাদের একটা মার্জিন দেওয়া আছে যে ছাত্র সমাজ আসলে আমাদের একটা ব্র্যান্ড, আমাদের একটা স্লোগান ছিল 35 দীর্ঘদিনের আন্দোলন। আমাদের 35 আন্দোলনের শুভ সূচনার কারণে আমরা ডিজিটটা 35 রেখেছি শুধুমাত্র এই ব্র্যান্ডের কারণে, কারণ অনেকেই চিনে এটা 35 আন্দোলন, এমনভাবে ঘরে ঘরে পৌঁছে গেছে যে এটা 35 আন্দোলন বললে চিনে। কিন্তু আসলে আপনারা হিসাব করেন 2012 সাল থেকে এ পর্যন্ত আন্দোলন করলে 15-16 বছর আন্দোলন হয়েছে। তো এখন তো যার বয়স 30 ছিল সে তো 45 বছরে উপনীত হয়েছে, তাহলে সে তো বঞ্চিত। যারা রক্ত ঘাম শ্রম মাঠে দিল, যারা গ্রেপ্তারের শিকার হলো, আমরাও গ্রেপ্তারের শিকার হয়েছি, নির্যাতনের শিকার হয়েছি। এই ভাই 37 বার গ্রেপ্তার হয়েছে, ইমতিয়াজ ভাই হামলা মামলা নির্যাতনের শিকার হয়েছে। এই যে আমাদের যে মেয়ে নেতৃবৃন্দ আছে, কর্মী আছে, সবাই এই জেল হামলা মামলা মোকদ্দমার শিকার হয়েছে। কাজেই এই আন্দোলনে আমাদের অনেক ত্যাগ শ্রম ঘাম আছে। আসলে এই আন্দোলন যখন 2012 সাল থেকে শুরু হওয়ার পরে এ পর্যন্ত সংসদীয় কমিটির, স্থায়ী কমিটির, সংসদীয় কমিটির চারবার, পাঁচবার এই বয়সসীমার বিষয়টি নিয়ে সুপারিশ করা হয়েছে এবং সংসদে কণ্ঠভোটের আয়োজনের মধ্যে এবং রেজাউল করিম বাবলু স্যার উনি যে জোরালোভাবে উনি এটা রেখেছেন এবং বলেছেন এটা পরবর্তী প্রজন্মের জন্য আমি রেখে গেলাম, কারণ আপনারা দেখে।